আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমার অবস্থান হিমছড়ি রিসোর্ট। তো যাই হোক, সম্মানিত প্রিয় ভাইয়েরা, ভিডিওতে আসি না, ভিডিওতে আসছি যে এই মুহূর্তে আসলে মন থেকে আল্লাহ তাআলার যে সৌন্দর্য এবং নিয়ামত, সেটি আসলে মন থেকে একটি জোয়ার এসেছে, তাই ভিডিওতে আসা। তো আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই সকলকেই, যে আপনারাও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন এবং সৌন্দর্য দেখে আলহামদুলিল্লাহ বলবেন, এবং আপনারা সকলেই নিজের প্রতি বাড়তি সতর্কতা অবলম্বন করবেন এবং সুস্থ থাকবেন। তো দেখেন যে সাগরের জোয়ারের সময়, এই যে সাগর, যে সাগরের কোনো দরিয়া নেই, কোনো কূল নেই, এই সাগর পরিদর্শনের জন্য লাখো কোটি জনতা আসে, যায়, আসবে, যাবে, কিন্তু সাগর এই শুধু স্থায়ীভাবে থাকবে। তা আমরাও একদিন চলে যাব, আসছি, সৌন্দর্য উপভোগ করতেছি। তা আশা করি সকলে এই সৌন্দর্য উপভোগ করার পরে বা আলহামদুলিল্লাহ বলবো। তো ভিডিওটি আসলে আমি কখনো ভিডিও করি নাই, তো ভিডিওর যে করতে গেলে কি প্রয়োজন, কি করতে হবে আসলে আমার জানা নেই। যদি কোনো ভুল ত্রুটি হয় সময় তো বিহজ, সকলে আমাকে ক্ষমা করবেন এবং উৎসাহিত করবেন, পরামর্শ দিবেন। ভুল থাকলে অবশ্যই আমার ভুলটুকু ধরিয়ে দিবেন। তো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সকলের এই একটু সৌন্দর্য দেখানোর জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। এই হচ্ছে সাগর, দেখেন জোয়ারের মুহূর্ত, এখন ধুপ ধুপ করে পানি বেড়ে আসছে। আরও দেখেন সাগরের পারে যে দর্শক মণ্ডলী যারা আছেন বিচে, এই মুহূর্তে বিচে লোকজন কম বিদায় আমি বিচে আসছি। মূলত অনেকবারই আসছি, আমি বিচে আসতে ইচ্ছুক না, তো মানুষ এখন নেই বলতেই চলে, সেই কারণে বিচে আসা। তো যাই হোক, সম্মানিত প্রিয় ভাই বন্ধুগণ, আপনারাও সময় পেলে, সুযোগ যদি হাতে থাকে অবশ্যই আল্লাহ করে যাবেন।
মন অনেক সহজ কিছু বুঝতে পারবেন, ফ্রেশ হয়ে যাবে। যাই হোক, সম্মানিত প্রিয় ভাইয়েরা, আপনারা একটু দেখেন, এক একটি ঢেউ যেন পাঁচ থেকে সাত ফিট বা আরও বেশি উচ্চতা থেকে আসতেছে। আমি হয়তো কাছে গিয়ে দেখতে পারিনি, পা ভিজাতে চাচ্ছি না, যার ফলে আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। আমি অনেকটা দূর থেকেই যেহেতু জোয়ারের সময় পানি ঢোকার অনেক বেড়ে যাচ্ছে, তাই আমি কাছে যেতে ইচ্ছুক না। যাই হোক, সময় তো প্রিয় আপনারা সকলে ভিডিওটা উপভোগ করুন, সময় পেলে আসবেন, ঘুরে যাবেন, সৌন্দর্যটুকু উপভোগ করে যাবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে সাগরের বুকে পাথর। আল্লাহ তাআলার কত কুদরত এবং অদৃশ্য নিয়ামত আসলে ভেবে শেষ করার মতো নয়। এই যে পাথর সাগরের বুকে কোথায় থেকে যে এলো এত সুন্দর ডিজাইন করা পাথরগুলা, আসলে ভাবতেও বড় অবাক। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসলে ভালো থাকবেন। ভিডিওটা দীর্ঘক্ষণ হয়ে যাচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমিও সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।